আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। Like apple half tone effects কীভাবে করবেন সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন। আপনারা যদি স্কিপ করে দেখেন আপনারা কিছুই শিখতে পারবেন না। আশা করি আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বেশি লং করব না। এটাকে একটা কপি করলাম, মাউস যদি প্লাস এখানে ছেড়ে দিলাম, একটা কপি হলো। এখান থেকে ম্যাজিক টুলটাকে নিব, ম্যাজিক টুলটাকে এখানে একটা ক্লিক করলাম, লাইক শিফট ধরে এখানে ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপেলটাকে আলাদা করে নিব, ক্লিক করবেন। দেন আমি লেসো টুলটাকে নিব, লেসো টুলটাকে নিয়ে জাস্ট আমি আবার শিফট বাটন প্রেস করে জাস্ট এভাবে শিফট বাটন প্রেস করে মাইনাস করলাম, জাস্ট এটাকে আমি সিলেক্ট করে নিলাম। সাইড আমার অল ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়েছে, বাট আমার ধরো অনলি অ্যাপেলটাকে সিলেক্ট করতে হবে। জাস্ট আমি কন্ট্রোল শিফট I দিব, অনলি অ্যাপেলটা সিলেক্ট হলো। জাস্ট আমি অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করলাম, নিচের লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। চমৎকারভাবে আমার ব্যাকগ্রাউন্ডটা লাইক ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপেলটা আলাদা হয়ে গেল। জাস্ট নিচে একটা আমি ব্ল্যাঙ্ক নিব, কন্ট্রোল ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক লেয়ার হলো। এখান থেকে গ্রেডিয়েন্ট একটা কালার দিব, যে কোনো একটা কালার আমি পিক করে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করব, নিউ একটা আর্টবোর্ড নিব, এটার আমি ব্যাকগ্রাউন্ডটাকে উঠিয়ে দিলাম। আবার মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি রাস্টারাইজ লেয়ার করলাম। আপনাদের আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখতে গেলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটাকে অবশ্যই আপনারা লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন। লাইন টুলটাকে নিব, এভাবে লাইন টুলটাকে নিয়ে এখানে আপনারা যে কোনো জিনিস আপনারা দিয়ে করতে পারেন। জাস্ট আমি এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে জাস্ট আমি এখান থেকে লাইনের স্ট্রোকটাকে স্ট্রোক সাইজটাকে বাড়িয়ে দিব। এখান থেকে যে কোনো একটা কালার আমি দিতে পারি, লাইক একটা কালার দিয়ে দিলাম, দিলাম এই জাস্ট অল্টার প্রেস করে একটা কপি করব, এভাবে একটা কপি করলাম, দেন আরেকটা কপি করব, এভাবে উপরের দিকে একটা উঠিয়ে দেবো, দেন এভাবে আরেকটা কপি করলাম, লাইক আরেকটা কপি করলাম। জাস্ট সবগুলো লেয়ারকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করলাম, মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি রাস্টারাইজ লেয়ার করবো, দেন মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, সবগুলো আমার একটা শেপে পরিণত হলো। লাইক আমি এখান থেকে ইলিপ্টিক্যাল মার্কেল টিউটোরিয়াল নিলাম, এভাবে একটা ক্লিক করে অল্টার শিফট বাটন প্রেস করে লাইক আমি এভাবে সিলেক্ট করে নেব। এই পাশগুলো আমাকে কাটতে হবে, কাটতে হলে জাস্ট আমি এটাকে আবার একটু রাস্টারাইজ লেয়ার করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I দিব, দেখেন আমার অল সাইজ সিলেক্ট হলো, জাস্ট ডিলিট বাটন প্রেস করলাম, দেখেন চমৎকার। ডিলিট বাটন প্রেস করার পর আমার এটা একটা শেপে পরিণত হলো। edit এ আসবো, edit থেকে just define brush, define brush এখানে এসে জাস্ট আমি এখানে দিয়ে দেবো রাউন্ড ইলিপস দিয়ে দিলাম, এটা আমার একটা ব্রাশে পরিণত হয়ে গেল। দেখেন চমৎকার একটা ব্রাশে পরিণত হয়ে গেল। ওকে, এখন আমি জাস্ট আমার মূল ইমেজটাতে আসবো, এখানে আসলাম। এখানে আসার পরে আমি জাস্ট এই যে এটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট আমি ইনভার্টে একটা ক্লিক করলাম, ইনভার্টে একটা ক্লিক করলাম, ইনভার্টে একটা ক্লিক করার পরে এখন আমি জাস্ট ব্রাশ টুলটাকে একটা ক্লিক করব। এখন ব্রাশ টুলটাকে দিয়ে এভাবে একটা ক্লিক করব, এভাবে ক্লিক করব, এভাবে ক্লিক করব, লাইক এভাবে ক্লিক করব। চমৎকার। ওকে, জাস্ট আমি সবগুলোকে সিলেক্ট করলাম, মাউস রাইট ক্লিক করে রাস্তা লেয়ার করলাম, দেন মাউস রাইট ক্লিক করে আবার কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, অলটা আমার একটা ইফেক্ট হয়ে গেলো। জাস্ট আমি নিচে লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, দেন দেখেন বিফোর অ্যান্ড আফটার।